মমতা ব্যানার্জি বলছে হানকারাঙ্গা প্রাণকারাঙ্গা, হানকারাঙ্গা প্রাণকারাঙ্গা। আমি আপনাদের বলি, এই মমতা ব্যানার্জি টোপ তৈরি করে বিজেপির হাতে দেয়, এই মমতা ব্যানার্জি টোপ তৈরি করে আরএসএস এর হাতে দেয়, আর আপনার কাছে ভালো থাকার সাথে থাকার চেষ্টা করে। যখন OBC A, OBC B certificate তৈরি করছে, কেন West Bengal Backward Class Welfare Commission 1993 যে অ্যাক্ট আছে সেটাকে মান্যতা দিয়ে কেন তৈরি করলো না? যদি সেটাকে মান্যতা দিয়ে তৈরি করতো, আজকে এই সার্টিফিকেটগুলোকে বাতিল করতে পারতো না কোর্ট। জানে মমতা ব্যানার্জি একে মান্যতা দিয়েছে, যদি করি তাহলে মুসলিম সমাজের বেশিরভাগ মুসলিম সমাজের ছেলে মেয়েরা প্রতিষ্ঠিত হয়ে যাবে, চাকরি শিক্ষা থেকে শুরু করে পুলিশ থেকে ডাক্তার পর্যন্ত মুসলিম ছেলে মেয়েরা বেরিয়ে যাবে। সেজন্য অল্প সময় এদের মন পাওয়ার জন্য, ভোট পাওয়ার জন্য, পিছড়ে বর্গেদের ভোট পাওয়ার মন পাওয়ার জন্য এ এমন কল করে রাখলো যেন একদিন না একদিন হলো এটা বাতিল হবে। ভাইপোকে বাঁচানোর জন্য, চাকরি চোরদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করে দিল্লি থেকে উকিলকে উড়িয়ে নিয়ে এসে কলকাতা হাইকোর্টে লড়াই করছে, যেখানে মুসলমানদের সমস্যা, 97% মুসলমানদের সমস্যা, যেখানে দলিতদের সমস্যা, পিছিয়ে বর্গের হিন্দুর সমস্যা, এই সমাধানের জন্য কেন দিল্লি থেকে নামি দামি উকিলকে নিয়ে এসে লড়াই করলো না মমতা ব্যানার্জি? এর জবাবটা কিন্তু মানুষকে দিতে চাইতে হবে।